সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ঈদের দিন ও রক্ত ধ্বংসযজ্ঞ থেকে রেহাই পেল না ফিলিস্তিন। আরো জানিয়ে দিব ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিল নেতানিয়াহু। এবার ভারতের বিমান ঘাঁটিতে ভয়াবহ জঙ্গি হামলা, পনেরো ঘন্টার রুদ্ধশ্বাস অভিযান। ইসরায়েল আমেরিকাকে প্রত্যাখ্যান করুন, ঈদের জামাতে ইরানি আলেমের আহ্বান। রাশিয়ার তেলের ডিপোতে ইউক্রেনে ভয়াবহ বিমান হামলা। মার্কিন ডেস্ট্রয়ার সহ ছয় জাহাজে হুতিদের হামলা। ন্যাটো পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এবং সর্বশেষে জানিয়ে দিব চীনকে চারদিক থেকে ঘিরে ফেলেছে আমেরিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ঈদের দিনে রক্ত ধ্বংসযজ্ঞ থেকে রেহাই পেল না ফিলিস্তিন। রবিবার উদযাপিত হচ্ছে মুসলমানদের দ্বিতীয় বৃহত্তর উৎসব ঈদুল আজহা। ইসরায়েলি বাহিনীর পৈশাচিক আগ্রাসনে বিপর্যস্ত ফিলিস্তিনের আজ ঈদ হচ্ছে। তবে এই ঈদের দিনে আনন্দ নয়, বরং রক্ত আর ধ্বংসযজ্ঞের মুখোমুখি হচ্ছে তারা। আজ ঈদের দিনেও ফিলিস্তিনের প্রধান শহর গাজা এবং রাফা শহরের পশ্চিমাঞ্চলে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সৌদি আরবের সীমান্তবর্তী তাল এস সুলতান এলাকাতেও হামলা করা হচ্ছে। তাল এস সুলতান শহরে হামলায় শত শত পরিবার আটকা পড়েছে। আল জাজিরা খবরে বলা হয়েছে, শনিবার সকাল থেকে গাজা উপত্যকায় ঈদের দিন পুরোপুরি ধ্বংসযজ্ঞ বোমাবর্ষণ চালায় ইসরায়েল। তাদের দাবি, হামাস ও ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠীগুলো এই শহরে অবকাঠামো ব্যবহার করছে। তবে এর বাইরে হামলা সম্পর্কে ইসরায়েলি বাহিনী আর কোনো বিস্তারিত কোনো তথ্য দেয়নি। হামলায় এসব স্থানের বাড়িঘর থেকে অসংখ্য স্থাপনা ধ্বংস হয়েছে। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিল নেতানিয়াহু। এবার ইহুদিবাদী ইসরায়েলের ছয় সদস্যের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিয়েছে দেশটির যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল সন্ধ্যায় ইসরায়েলের রাজনৈতিক নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভার বৈঠকের পর এই ঘোষণা দেওয়া হয়। নেতানিয়াহু যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে সম্প্রতি পদত্যাগ করেন মধ্যপন্থী রাজনীতিবিদ ন্যাশনাল ইউনিভার্সিটি পার্টির চেয়ারম্যান বেনি গাজন্ত। তিনি এসব ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। গাজন্তের পর ইসরায়েলের সামরিক বাহিনী প্রভাবশালী কমান্ডার গাজা ডিভিশন প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আভি রোজেনফেল্ড পদত্যাগ করেছেন। এর আগে গত এপ্রিল মাসে ইসরায়েলের সামরিক বাহিনী গোয়েন্দা পরিচালক পদত্যাগ করেছিলেন। গাজন্তের পদত্যাগের পর থেকে নেতানিয়াহু সরকারের অতি ডানপন্থী জোট সঙ্গীরা যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিতে বলেছিলেন। তারা একটি যুদ্ধকালীন মন্ত্রিসভা গড়তে চাপ দিয়ে আসছিলেন। গাজন্তের পদত্যাগ স্বাগত জানিয়ে বিরোধী নেতা ইয়াদ লাপিদ বলেছিলেন, নেতানিয়াহুর নেতৃত্বাধীন কট্টরপন্থী সরকার পরিবর্তন সময় এসেছে। এদিকে যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেওয়ার সম্পর্কে নেতানিয়াহু বলেছেন, গাজন্তের অনুরোধে যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ভারতের বিমান ঘাঁটিতে ভয়াবহ জঙ্গি হামলা, পনেরো ঘন্টার রুদ্ধশ্বাস অভিযান। ভারতের পাঞ্জাব পাঠানকোট শেষ হলো পনেরো ঘন্টার রুদ্ধশ্বাস অভিযান। বিকেল পাঁচটার পর থেকে জঙ্গিদের দিক থেকে আর কোনো গুলির শব্দ শোনা যায়নি। পাঁচ জঙ্গি যারা এই হামলায় ঘটনায় যুক্ত ছিলেন তাদের সবাইকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। পাকিস্তান সীমান্তের কাছে ভারতীয় বিমান বাহিনীর এক ঘাঁটিতে একদল বন্দুকধারী হামলা চালালে অন্তত আটজন নিহত হয়েছে, এদের মধ্যে তিনজন সেনা সদস্য। খবর বিবিসির। ভারতীয় সময় ভোর সাড়ে তিনটার দিকে পাঠানকোট বিমান ঘাঁটিতে আক্রান্ত হামলা চালানো হয়। হামলায় মোকাবেলায় বাহিনী কমান্ডো হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। ভারতীয় সামরিক কর্মকর্তা জানান, ছিনতাই করা পুলিশের একটি গাড়ি এই আক্রমণে ব্যবহার করা হয়েছে এবং বন্দুকধারী ভারতীয় সেনাবাহিনীর পোশাক পরা ছিল। একজন ভারতীয় নিরাপত্তা কর্মকর্তা বরাদ্দে সংবাদ সংস্থা এপি জানায়, আক্রমণে ভারত শাসিত কাশ্মীরের জঙ্গিদের সম্পৃক্ততা থাকতে পারে। আমাদের বিশ্বাস তারা জৈশ এ মোহাম্মদ গ্রুপের সন্ত্রাসী কর্মকর্তা এপিকে বলেছেন, কাশ্মীর ভিত্তিক সংগঠন পাকিস্তান সমর্থন করে বলে ভারত অভিযোগ করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েল আমেরিকাকে প্রত্যাখ্যান করুন, ঈদের জামাতে ইরানি আলেমের আহ্বান। ইসলামী প্রজাতন্ত্র ইরানে আজ পবিত্র ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। রাজধানী তেহরানের প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে তেহরান বিশ্ববিদ্যালয়ে। তাতে ইমামতি করেন হজ্জাতুল ইসলাম হজ আলী আকবরী। তিনি ঈদের নামাজের খুতবায় বারাতের উপর গুরুত্ব আরোপ করে বলেছেন, মুশরিকদের প্রত্যাখ্যান করতে হবে। আর গোটা মুসলিম বিশ্বের মুশরিকদের নেতৃত্বে রয়েছে রক্তপিপাসু আমেরিকা। তিনি দখলদার ইসরায়েল আমেরিকার প্রতি ঘৃণা প্রকাশ করেছেন এবং তাদেরকে প্রত্যাখ্যানের জন্য আহ্বান জানান। একই সঙ্গে তিনি হজে এবং হজের পরে সবসময় পবিত্র ফিলিস্তিন প্রতিরোধী নির্যাতিত মানুষের নাম স্মরণ করার আহ্বান জানান। ফিলিস্তিনদের প্রতি সর্বত্র সমর্থন, তাদের প্রতি সম্মান জানানোর জন্য সব মুসলমানের প্রতি আহ্বান জানান ইরানের এই বিশিষ্ট আলেম। ইরানের সর্বোচ্চ নেতার হজবাণীর কথা উল্লেখ করে তিনি বলেছেন, বারাআত এবং মুশরিকদেরকে প্রত্যাখ্যানের বিষয়টি হজ মৌসুম ও মিশকাত ইহরাম বাঁধার নির্ধারিত স্থানে ছড়িয়ে যাওয়া বিশ্বের অধ্যুষিত মুসলমানদেরকে স্মরণ করিয়ে দেয়। সূত্র পার্স টুডে এসে।
এবার রাশিয়ার তেলের ডিপোতে ইউক্রেনে ভয়াবহ বিমান হামলা। এবার রাশিয়ায় ঢুকে তেলের ডিপোতে হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় গভর্নর রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা ট্রাস্ট জানিয়েছে, ইউক্রেনের সীমান্ত থেকে সাত কিলোমিটার গভীরে ক্যান্তসি শহর রাশিয়ার তেল সংরক্ষণাগারে আগুন লেগেছে। এগুলো প্রায় ছয় হাজার ঘনমিটার তেল সংরক্ষণ ছিল। সম্প্রতি রাশিয়ার ভিতরে হামলা শুরু করেছে ইউক্রেন। ধারণা করা হচ্ছে রাশিয়ার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের পরে এই ঘটনা ঘটিয়েছে। কিয়েভের কর্মকর্তারা বলেছেন, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের দখলকৃত অঞ্চলগুলোতে মনোযোগ দিচ্ছে কিনা সেটি পরীক্ষা করার জন্য ইউক্রেন এ হামলা চালিয়েছে। ফলে রাশিয়ার গভীরে ইউক্রেনে আক্রমণ করার সুযোগ তৈরি হয়েছে। কিয়েভ নিজেরাই দূরপাল্লার ড্রোন উদ্ভাবন করেছে। ইউক্রেন সীমান্তবর্তী রুশ শহর বেলগোরোদে ঐতিহাসিক অর্থোডক্স এপিফ্যানি উৎসব বাতিল হয়েছে, সূত্র ইন্ডিয়া টুডে। রাতে ছয়টি মার্কিন জাহাজে হুতিদের হামলা। আবার হুতিরা খেপে উঠেছে। রাতে মার্কিন ছয়টি জাহাজ এবং ডেস্ট্রয়ার ধ্বংস করা হয়েছে। লোহিত সাগর, আরব সাগরে হামলার শিকার হয়েছে আরো দুটি জাহাজ। রোববার এক বিবৃতিতে এমন দাবি করেছে হুতিরা। খবর বার্তা সংস্থা রয়টার্সের। গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া শারিফ বলেছেন, তিনটি অভিযান পরিচালনা করা হয়েছে, যোদ্ধারা স্ব স্ব অভিযান পরিচালনায় সক্ষম হয়েছেন। মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্য করে ছোড়া হয়েছে ব্যালিস্টিক মিসাইল। এরপর ক্যাপ্টেন প্যারিস নামে একটি জাহাজে লক্ষ্য করে ছোড়া হয়েছে নেভাল মিসাইল। ড্রোন হামলার শিকার হয়েছে হ্যাপি ড্রোন নামের আরেকটি যুদ্ধ জাহাজ। তবে ক্ষয়ক্ষতির বিষয়টি এখনো জানা যায়নি। এর আগে যুক্তরাজ্যের ম্যারিটাইম ট্রেড অপারেশন জানায়, ইয়েমেনে মুখা থেকে চল্লিশটি নটিক্যাল মাইল দূরে বিস্ফোরণ ঘটানো হয়েছে একটি জাহাজ। তবে নিরাপদে আছে কুকুরা। স্বামীকে স্থগিত হলেও পরবর্তীতে আবার যাত্রা শুরু করে। সূত্র পার্স টুডে। ন্যাটো পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। পার্স টুডে ফ্রান্সের the Patriots পার্টির নেতা পট বলেছেন, ন্যাটো পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। ইউরোপের ডানপন্থী দলগুলোর জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে। সম্প্রতি অনুষ্ঠিত ইউরোপিয়ান পার্লামেন্টের নির্বাচনে এই দলগুলো তুলনামূলক ভালো ফল করেছে। এরপর থেকে ইউরোপের বিভিন্ন দেশে এসব দলের নেতাদের বেশি সক্রিয় দেখা যাচ্ছে। এসব দলের অধিকাংশ ইউরোপীয় ইউনিয়ন ন্যাটো থেকে নিজ নিজ দেশকে বের করে নিয়ে যাওয়ার পক্ষে। পার্স টুডে জানিয়েছে, ফ্রান্সের the Patriot পার্টির নেতা উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার জন্য ফরাসি সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। তিনি আরো বলেছেন, ফ্রান্স অস্তিত্ব হারানোর ঝুঁকিতে রয়েছেন, কাজেই জনগণ নিজেরা জেগে না উঠুক, নিষ্ঠুর এবং বেদনাদায়ক পরিণতি ভোগ করতে হবে।
এবার চীনের চারদিকে ঘিরে ফেলেছে আমেরিকার পঞ্চাশ হাজার সেনা। মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিপাইন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছে, যেটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করেছে। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তাইওয়ানের আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। উত্তরে দক্ষিণ কোরিয়া, জাপান থেকে দক্ষিণে অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বিরোধী বলয় সৃষ্টির চেষ্টা করেছে তাতে একমাত্র বাঘ ছিল ফিলিপাইন। চীন ও মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতের দুটি প্ল্যাটফর্ম তাইওয়ান ও দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপ। এবার চীনের চতুর্দিকে ঘিরে তৈরি হচ্ছে মার্কিন ঘাঁটি এবং এখান থেকে চীনকে পুরা নজরে রাখবে বলে তারা আশাবাদী। সৈনিক তৈরির তল্লাশে ব্যাপক ফ্লাশ তৈরি হয়েছে। সূত্র পার্স টুডে।